মেয়ে কার নাম? আমার নামে একটা চিঠি এসছে।
মা রে, শুরুটা যে কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না। যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি, সেদিন থেকেই তোকে মা বলে ডাকতে শুরু করেছিলাম। তোকে মা ডাকতে ডাকতে নিজের মা হারার ব্যথাটাই ভুলে গিয়েছিলাম। তোর মাও তোকে মা ছাড়া অন্য নামে কখনো ডাকেনি। যেদিন তোর হাত ধরে বিদ্যালয়ে ভর্তি করতে গিয়েছিলাম, বিদ্যালয়ের প্রথম দিন শিক্ষক যখন তোর নাম জিজ্ঞাসা করেছিল, তোকে মা বলে ডাকতে ডাকতে তোর নামটা ভুলে গিয়েছিলাম। মাস্টারদের প্রশ্নের উত্তরে তোর নামটার জায়গায় মা বলে ফেলেছিলাম। আমি তোর নাম বলতে না পারায় মাস্টার মশাইরা সবাই আমাকে নিয়ে হাসতেছিল। তাই চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছি। হঠাৎ করে তুই এইভাবে চলে যাবে আমি বুঝতেও পারিনি। ছেলেটা যেদিন বাইক নিয়ে বাড়ির সামনে তোর জন্য অপেক্ষা করছিল যে কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি, আমি তখন সিঁড়ির উপরে দাঁড়িয়ে রবের কাছে প্রার্থনা করছিলাম আর ভাবছিলাম, আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না। অপরদিকে তুই বারান্দায় দাঁড়িয়ে ভাবছিলি, আজ যদি না যেতে পারিস তাহলে ছেলেটার কাছে ছোট হয়ে যাবি। আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃজাতির কাছে কিভাবে মুখ দেখাবো।
জানিস মা, তুই তোর 3 বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস, কিন্তু আমার জীবন থেকে 20 বছরের ভালোবাসা হারিয়ে গেছে। মারে, প্রত্যেকটা বাবা জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে। তারপরেও একটুকু কৃপণতা থাকে না বাবাদের ভেতরে। বাবাদের ভালোবাসা শামুকের খোলার মতো মারে। বাবাদের বাহিরটা শক্ত হলেও ভেতরটা কিন্তু খুবই নরম হয়ে থাকে। বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা বোঝাতে পারে না, তবে অনেকটা ভালোবাসতে পারে। জানি মা, আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে। কি করব বল, তোরা তো যৌবনে পা রাখার পর চোখ, নাক, কান সব কিছুর প্রতি বিবেচনা করে প্রেম করিস, কিন্তু অন্তর দিয়ে বিবেচনা একবারও করিস না যে আমার বৃদ্ধ বাবাটার কি হবে, সে কিভাবে সহ্য করবে। কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করেছিস, সেদিন বুঝতে পারিনি তুই কালো না ফর্সা হবি, ল্যাংড়া না লোড়া হবি, বোবা না কালা হবি। কোনো কিছুর অপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম, তাই এত কিছু লিখলাম। আমি জানি মা, তোদের সব সন্তানদের একটাই প্রশ্ন বাবার কাছে, বাবারা কেন তাদের ভালো লাগাটাকে সহজে মানতে চায় না? উত্তরটা তোর ঘাড়ে তোলা থাকলো মা। তুই যেদিন মা হবি সেদিন নিজে নিজেই উত্তরটা পেয়ে যাবি। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস, তখন ওই ছেলে ছাড়া জীবনে কারোর প্রয়োজন বোধ করিস না। কিন্তু একটা বাবা বুঝে তার জীবনে মেয়ের কতটা প্রয়োজন। যেদিন তোর নানুর কাছ থেকে তোর মাকে গ্রহণ করে এনেছিলাম, সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে যদি মেয়ে হয় তাহলে মেয়েটাকে তার স্বামীর হাতে তুলে নিজের দায়িত্বটাকে সম্পূর্ণ করব, তবেই নিজে হালকা হব। তাই তোর প্রতি এত অভিমান মা রে। মা রে, বাবার উপরে রাগ করিস না মা।
তোরা যদি অল্প দিনের ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালাতে পারিস, তবে আমরা 20 বছরের ভালোবাসার জন্য বেপরোয়া হব না কেন? বাবারা মেয়ে সন্তানের জন্মের পর চিন্তা করতে থাকে, নিজের মেয়েটাকে সুপাত্রের হাতে তুলে দিতে পারবো তো? তারা যৌবনে পা রাখার পর চিন্তা করে কোনো প্রতারণার ফাঁদে পড়ে পালিয়ে যাবে না তো। তাই মেয়েদের প্রতি প্রত্যেকটা বাবার এতটা নজরদারি থাকে রে মা। ভালোবাসার প্রতিযোগিতায় যখন একটা বাবার 20 বছরের ভালোবাসা একটা ছেলের 3 বছরের ভালোবাসার কাছে হার মানে, তখন সেই ছেলেটা ভাবে আমি জিতে গেছি। কিন্তু সেই ছেলেটাই একদিন বাবা হওয়ার পর এই আমার মতোই ভালোবাসার প্রতিযোগিতায় হার মেনে যায়। যদি মন কাঁধে চলে আসিস, বুক পেতে দেব। ঠিক আগে যেভাবে ভালোবেসেছিলাম সেভাবেই ভালোবাসবো। অপেক্ষায় থাকলাম। হয়তো তোর মায়ের মতো তোকে পেটে ধরিনি, তবে পিঠে ধরার যন্ত্রণাটা সহ্য করতে পারছি না মা রে। খুব কষ্ট হচ্ছে রে মা, খুব কষ্ট হচ্ছে। ইতি তোর জন্মদাতা পিতা।
আব্বা, তুমি আমাকে মাফ করে দিও, এত ভালোবাসা আমি বুঝতে পারিনি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটা আমাদের বানানোর উদ্দেশ্য হচ্ছে আমার যুবক যুবতী ভাই ও বোনেদের জন্য। যেসব যুবক যুবতী ভাই ও বোনেরা প্রেমে পড়ে বাবা মায়ের মনে ব্যথা দিয়ে এইভাবে চলে যান, আমি বিশেষভাবে আমার যুবক যুবতী ভাই ও বোনেদের অনুরোধ করছি, বাবা মা এক অমূল্য সম্পদ, তাই বাবা মায়ের মনে এই ধরনের আঘাত দিয়ে যাবেন না। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।